إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ও আল্লাহ, إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة, আল্লাহ গো, দুনিয়াতে আমি আমার মন মতো স্বামী পাই, স্বামীর কারণে আমি ইবাদত করতে পারি নাই। ও আল্লাহ, স্বামীর কারণে তোমাকে আমি ভালো করে ডাকতে পারি নাই। আল্লাহ গো, আজকের এই কঠিন মুসিবতের দিনে তোমার কাছে ফরিয়াদ করতেছি। আল্লাহ, জান্নাতে তোমার সাথে আমার জন্য একটা বাড়ি তুমি বানাইয়া দিবা, আমি আসিয়া যেন তোমারে মন ভৈরা দেখতে পারি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে বলে, জিবরাইল, আমি আসিয়ার দোয়া সাথে সাথে কবুল করলাম। যাও জিবরাইল, জান্নাতটা হাতে নিয়ে আমার আসিয়াকে তুমি দেখাইয়া দাও। কিতাবে বর্ণিত আছে, জিবরাইল আলাইহিস সালাম জান্নাতটা জিবরাইলের হাতের মধ্যে নিয়া আল্লাহ কি সুন্দর জান্নাতটা আসিয়াকে দিলেন, আসিয়ার সামনে পেশ করলেন। আসিয়া জান্নাত দেখা দেখা মাওলা পাকের রহমতের কুলে ঢলে পড়লেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাকাল মুমিনাতু, ওগো নবীজি, আপনার কাছে যখন মুমিন নারীরা আসে, ইউবাই'নাকা, আপনার কাছে যখন বায়াত গ্রহণ করার জন্য কোনো নারী আছে, আপনার কাছে যখন কোনো মহিলা, কোনো মুমিন নারী বায়াত গ্রহণ করার জন্য আসে, আপনি তাদেরকে ছয়টি বিষয়ের উপর নসিহত করবেন। আল্লাহ বলেন, এক নাম্বার নসিহত, ছয়টি ওয়াদা নিয়ে রাসূল আপনি বায়াত করবেন। এক নাম্বার ওয়াদা হচ্ছে আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহ, নবী হে, আপনি মুমিন নারীদেরকে ওয়াদা নেবেন, কথা নেবেন। আপনি মুমিন নারীদের থেকে আপনি ওয়াদা গ্রহণ করবেন, মুমিন নারীদেরকে আপনি নসিহত করবেন রাসূল, আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, এই কথার উপর যে আমি আল্লাহর সাথে এই মহিলা কোনো শিরিক করবে না।
এক নাম্বার ওয়াদা, এক নাম্বার নসিহা, নবী গো আপনি মহিলাদের থেকে এই ওয়াদা গ্রহণ করবেন, নসিহত দিবেন। এক নাম্বার ওয়াদা নিবেন, তা হচ্ছে আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে যেন মুমিন নারীরা শিরিক না করে। কোরআনে কারীমে সূরা লুকমানে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদেরকেও বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। কোরআনে ভিন্ন জায়গায় আছে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। পুরুষদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন একাধিক আয়াত নাজিল করেন শিরিকের ব্যাপারে। মহিলারা মনে করতে পারে আমরা হয়তো শিরিক করতে পারবো, ও মা না না, আল্লাহর রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করেন, নবী কোন মহিলা যদি আপনার কাছে বায়াত গ্রহণ করতে আসে, এক নাম্বার আপনি নসিহত করবেন আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, আপনার কোনো মহিলা আপনার কাছে যেই সমস্ত মুমিন নারীরা আসে তাদেরকে আপনি বায়াত করাইবেন এই কথার উপরে। এক নাম্বার কথা হলো আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ও মা, আল্লাহর সাথে শিরিক করা এটা কত বড় জঘন্যতম অপরাধ। কোন স্বামী যেমন চাই না তার স্ত্রীর ভাগ বসাইতে, স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষ মেলামেশা করুক, এটা যেমন কোনো পুরুষ চাই না। একজন নারীর স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে যোগাযোগ রাখা যেমন কষ্টদায়ক, আল্লাহ বলেন আমার বান্দা আমি সৃষ্টি করছি, আমি হলাম খালেক আর তোমরা হলাম মাখলুক। খালেক খালেক আর মাখলুকের মধ্যে সম্পর্ক হলো মাখলুক খালেককে সেজদা করবে। সুতরাং মাখলুকের যেই কপাল, এই কপাল আল্লাহ ছাড়া অন্য কারো কদমে পড়তে পারে না, কোনো মাজারে পড়তে পারে না, কোনো পীরের পায়ে পড়তে পারে না। আল্লাহ পালে আল্লাহ সব কিছু করে। ও মা, আমি আপনাদের সামনে কথা বলতেছি, এখন আপনাদের সামনে কথা বলতেছি, আমার প্রত্যেকটা কথার ভিতরে শ্বাস প্রশ্বাস বের হচ্ছে আর ভিতরে ঢুকতেছে। আমার আল্লাহ যদি এক সেকেন্ডের জন্য আমার শ্বাসটা বন্ধ করে দেন মা, আমি আপনাদের সামনে কথা বলতে পারবো না। ও মা, আপনারা আমার আলোচনা শুনতেছেন কান ভরে, আমার মাওলা যদি এক সেকেন্ডের জন্য আপনার শ্বাস প্রশ্বাসটা বন্ধ করে দেয়, এখনো কিন্তু জমিনে লুটিয়ে পড়বেন। যেই মালিক চব্বিশ ঘন্টা আমাকে রহমত দিয়া, বরকত দিয়া, যেই মালিক আমাকে অক্সিজেন দিয়া বাঁচাইয়ে রাখছে, এই মালিকের নাফরমানি কেমনে করি গো মা? এই মালিককে ছাড়া কেমনে বাবার পায়ে সেজদা করি? এই মালিককে ছাড়া কেমনে পীরের পায়ে সেজদা করি? আল্লাহ এই জন্য বলে, নবী হে, যেই মহিলা আপনার কাছে বায়াত গ্রহণ করতে আসি, এক নম্বর নসিহত করবেন আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহ, আল্লাহর সাথে যেন কেউ শিরিক না করে। এই জন্য মা, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। হযরতে আসিয়া আলাইহিস সালাম নিজের স্বামী খুদাই দাবিদার ফেরাউন, যে ফেরাউন ঘোষণা করছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব। এই ফেরাউনকে মিশরের সবাই সেজদা করে। যেই ফেরাউন রাষ্ট্রীয় ক্ষমতায় চারশত বছর ছিল, চারশত বছরের মধ্যে কোনো ঠান্ডাও লাগে নাই। খুদাই দাবিদার ফেরাউনকে মিশরের সবাই রব হিসাবে মেনে নেয়, ফেরাউনের পায়ে সেজদা করে। কিন্তু ফেরাউনের বউ আসিয়া ফেরাউনকে সেজদা করে না, কারণ আসিয়া জানে ফেরাউনকে যদি আমি সেজদা করি শিরক হবে। ফেরাউন বলে, ও আসিয়া, জগতের এমন কোন মহিলা নাই, মিশরের এমন কোন মহিলা নাই যেই মহিলা আমাকে সেজদা করে না। ও আসিয়া, তুমি আমাকে রব হিসাবে মেনে নাও, আমাকে খোদা হিসাবে মেনে নাও। আমাকে যদি তুমি খোদা হিসাবে মেনে না নাও, আমি ফেরাউন তোমাকেও ছাড় দিব না। জগৎবাসীকে দেখাইব ফেরাউন যে স্ত্রীকেও ছাড় দেয় না। আসিয়া বলে, তুমি আমাকে যত টর্চার করতে পারো, যত জুলুম করতে পারো, নির্যাতন করতে পারো, স্বামী হে, আমি আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করেছি, কিন্তু খবরদার আমার এই কপালটা আমার খালিকের জন্য। ফেরাউন বলে, তাই নাকি? মিশরের সবাইকে একটা জায়গার মধ্যে ফেরাউন জমা করলো, আসিয়াকে আযাব দিচ্ছে। কিতাবের মধ্যে আছে আসিয়াকে উলঙ্গ করা হলো।
জগৎ বিখ্যাত একজন মহিয়সী নারী, যেই নারী সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার মহিলা হলেন সম্মানিত, একজন হলেন আসিয়া। এই আসিয়াকে উলঙ্গ করা হলো। আসমানের মালিকের দিকে তাকাইয়া আসিয়া বলে, ওগো আল্লাহ, আমি তোমার সাথে কাউকে শিরিক করি নাই। আল্লাহ গো, আজকে হাজারো মানুষের সামনে আমাকে উলঙ্গ করা হচ্ছে, ও আল্লাহ, ইজ্জত তুমি রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, আসিয়া আমি মাওলার জন্য, আমার ভালোবাসার জন্য আসিয়া নিজের জীবনটা বিলীন করে দিচ্ছে, দেখো না উলঙ্গ করে দেওয়া হচ্ছে। জিবরাইল যাও যাও, আর দেরি নয়, জান্নাত থেকে একটা জান্নাতি পোশাক নিয়া আমার বান্দি আসিয়ারে পড়াইয়া দাও। সুবহানাল্লাহ। জীবনের শেষ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়াকে জান্নাতের পোশাক পরাইলেন। শিরিক থেকে বেঁচে থাকার কারণে ফেরাউনকে সেজদা করে নাই। এবার ফেরাউন আসিয়াকে লক্ষ্য করে শুলের মধ্যে চড়াইল, হাতের মধ্যে পেরেক মারল। সকলের সামনে আসিয়াকে শুলে চড়ানো হচ্ছে। তফসিরে মারিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লেখেন, পাকিস্তানের বিশাল বিখ্যাত একজন তাফসীর কারক, বর্তমান জমানার শ্রেষ্ঠ একজন আলেম আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনার আব্বা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মারিফুল কোরআনে লেখেন, ফেরাউন বিশাল একটা পাথর আসিয়ার মাথার মধ্যে নিক্ষেপ করার জন্য এগিয়ে আসতেছে। আসিয়া এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে। কি দোয়া করে? এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমে বর্ণনা করেছেন। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিল যালিমিন।
ও আল্লাহ, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ গো, দুনিয়াতে আমি আমার মন মতো স্বামী পাই না, স্বামীর কারণে আমি ইবাদত করতে পারি নাই। ও আল্লাহ, স্বামীর কারণে তোমাকে আমি ভালো করে ডাকতে পারি নাই। আল্লাহ গো, আজকের এই কঠিন মুসিবতের দিনে তোমার কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ জান্নাতে তোমার সাথে আমার জন্য একটা বাড়ি তুমি বানাইয়া দিবা, আমি আসিয়া যেন তোমারে মন ভইরা দেখতে পারি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে বলে, জিবরাইল, আমি আসিয়ার দোয়া সাথে সাথে কবুল করলাম, যাও জিবরাইল, জান্নাতটা হাতে নিয়ে আমার আসিয়াকে তুমি দেখাইয়া দাও। কিতাবে বর্ণিত আছে, জিবরাইল আলাইহিস সালাম জান্নাতটা জিবরাইলের হাতের মধ্যে নিয়া আল্লাহ কি সুন্দর জান্নাতটা আসিয়াকে দিবেন, আসিয়ার সামনে পেশ করলেন। আসিয়া জান্নাত দেখা দেখা মাওলা পাকের রহমতের কুলে ঢলে পড়লেন। এটা ছিল আল্লাহর প্রতি ভালোবাসা, এটা ছিল খালেকের প্রতি মাখলুকের ভালোবাসা। যেই ভালোবাসার কারণে আসিয়া শিরিক করে নাই। বড় দুঃখ আর আফসোসের সঙ্গে বলতে হয়, আজকে আমাদের মা বোনেরা সামান্য জিনিসের বিনিময়ে বাবার পায়ে গিয়ে সেজদা কইরা নিজের ইমানটা বিলীন করে দেয়, মাজারে গিয়ে সেজদা কইরা আল্লাহর সাথে শিরিক করে। ও মা, তোমার পা দুইটা ধাও, আমি তোমার পায়ে ধইরা আমি তোমার পায়ে ধইরা অনুরোধ করে বলতেছি, সাবধান, কোনো বাবার পায়ে সেজদা করবেন না, কোনো পীরের পায়ে সেজদা করবেন না, কোনো মাজারে গিয়ে সেজদা করবেন না। বাবার পায়ে সেজদা করা, পীরের পায়ে সেজদা করা, মাজার মাজারে গিয়ে সেজদা করা ডাইরেক্ট শিরিক। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম মজলিসের মধ্যে বসা, হঠাৎ এক কবুতর, জঙ্গলি কবুতর আইসা আমার রসুলের পায়ে সেজদা করে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা জঙ্গলি কবুতর যদি আপনাকে সেজদা করতে পারে, নাহনু আহাক্কু বিসিজদাতিকা, আমরা আপনার সেজদার ব্যাপারে হকদার বেশি। আল্লাহর রসুল বলেন, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবারা, লাউ কুনতু আমুরু আহাদান লিআহাদিন আন ইয়াসজুদা, আমি যদি কাউকে সেজদা করার জন্য অনুমোদন দিতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, দুনিয়ার প্রত্যেকটা মহিলাকে হুকুম দিতাম তার স্বামীকে সেজদা করার জন্য। দুনিয়াতে যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার অনুমোদন থাকতো তো আল্লাহ প্রত্যেকটা নারীকে স্বামীকে সেজদা করার জন্য হুকুম দিতেন। এই জন্য মা, স্বামীকে সেজদা করার জন্য আল্লাহ যেমন অনুমোদন দেয় নাই, স্বামীকে সেজদা করার জন্য আমার রসুল অনুমোদন দেয় নাই। স্বামীর আনুগত্য করো কিন্তু সেজদা করা যাবে না। স্বামীকে যেহেতু সেজদা করা যায় না, সুতরাং কোনো মাজারে আর পীরকেও সেজদা করা যায় না। তাহলে এক নম্বর নসিহত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না। এই ওয়াদা যদি কোনো মহিলা করে, এক নাম্বার ওয়াদা, তাহলে আপনি মহিলাদেরকে বায়াত করাবেন। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়িনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা। দুই নাম্বার নসিহত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ ওয়া লা ইয়াসরিকনা। দুই নাম্বার নসিহত, দুই নাম্বার ওয়াদা আপনি নেবেন। দুই নাম্বার ওয়াদা হলো, রসুল আপনি মহিলাদেরকে বলেন তারা যেন চুরি না করে। কথাটা কিন্তু খুব হাস্যকর যে আল্লাহ বলতেছেন, রসুল কোনো মহিলা যদি এই ওয়াদা করে তারা চুরি করবে না, তাইলে আপনি তাদেরকে বায়াত গ্রহণ করান। এখন কথা হলো, চুরি কি মহিলারা বেশি করে না পুরুষেরা বেশি করে? আমরা তো দেখতে পাই শতকরা নব্বই পার্সেন্ট চুরি করে পুরুষেরা। গতকালকেও মনে হয় আপনাদের খানাবাড়িতে, আমাদের খানাবাড়িতে একজন চোর ধরা খাইছিল। সুতরাং চোর চুরি তো করে বেশিরভাগ পুরুষ লোকেরা। আল্লাহ এখানে মহিলাদেরকে ইন্ডিকেট করে, মহিলাদেরকে নির্দেশ দিয়ে কেন বলছেন যে রসুল, যেই মহিলা এই ওয়াদা করতে পারে যে চুরি করবে না, আপনি তাদেরকে বায়াত গ্রহণ করেন। এই কথা দ্বারা আল্লাহ কি বুঝাইছেন? মুফাসসিরিন কেরাম বলেন, ওয়ালা ইয়াসরিকনা, কোনো মহিলা যেন চুরি না করে, কথাটার অর্থ হলো মহিলা স্বামীর ঘরে থাকবে, স্বামীর মালগুলো হেফাজত করবে, স্বামীর সন্তানকে হেফাজত করবে, স্বামীর সমস্ত বাড়িটা খেয়াল রাখবে। কোনো মহিলা যেন বাড়িওয়ালার অগোচরে, স্বামীর অগোচরে স্বামীকে না না বলে ফ্যামিলির পরিবারের কোনো সম্পদ যেন আউট না করে। অনেক মহিলার মধ্যে অভ্যাস পাওয়া যায়, স্বামী বিদেশে বাড়িতে থাকে, স্বামীর দেওয়া অর্থগুলো অপচয় করে, স্বামীর দেওয়া সম্পদগুলো নষ্ট করে ভিন্ন জায়গায় সরিয়ে ফেলে। অনেক মহিলাদেরকে এমন পাওয়া যায়, দশ বছর ধরে স্বামী বিদেশ করতেছে, মাথার ঘাম পায়ে ফেলে স্বামী অর্থ পাঠাইতেছে, আর এই টাকাগুলো অন্য আরেকজনের অ্যাকাউন্টে প্রেরণ করে সব টাকাগুলো নিয়ে স্বামীর সংসার ত্যাগ করে।